আমি এবারে দশ মিলিয়ন ডলারের জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাথলিট হিসেবে আর আমি দেখাতে চলেছি এইটা আর দু লাখ ডলারের অ্যাসেনটের কাজের মধ্যে পার্থক্য এটা দুর্দান্ত আর এক লাখ ডলার দেওয়া হয় ডায়ডাসের আরো খুঁজে বার করার জন্য ভাই গড আরো অনেক জব দেখা সব থেকে কম টাকার জব যেটা আমি খুঁজে পেয়েছি কোডব্যানিং যাদের রোজকার বছরে এক ডলার এই মতে চেয়েছি না সারা বছরই কাজটা কর্তৃপাত এক ডলার রোজগার করবে কিন্তু সোমাদ্রবশী চব আমরা সেই জব করতে চলেছি যেটা করে বছরে 10 মিলিয়ন ডলার রোজগার করা যায় কিন্তু প্রতিবে দেখা যাক যে কাজ করে মানুষ বছরে এক লাখ ডলার রোজগার করতে পারে ইন্ডিয়াবের জন্য ডায়নোজনের মন ঘুরে বার করা আর হ্যাঁ এগুলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম পুরো কিন্তু সৎকারে গাছটা একটু এগোতে আমাদের পাঁচ ঘণ্টা সময় কেটে গেল তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আপনার গাছটাকে মোটামুটি এগোতে পারলাম আমার ঘোটার কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বো আর তুমি ছাড়া ওটা দেখে আমি আর বয়স কাজ করি না একদম যদি আপনাকে খারাপ করে দিই

দেখে আমি চালাচ্ছি আর ও তো সত্যি তুলে দিল ঠিক আছে বলতে চাইছি তুমি কিন্তু

এই সত্যি একটা মতো আচ্ছা একটু এটা হাতে তৈরি করা এটা পরে কিন্তু অনেকবার স্পেসে ঘোরা হয়েছে তার মানে আসল অ্যাস্ট্রট ওরা আমাকে মুন টাচ করতে না এটাকে জোরে টানতে হবে এটার পাউন্ড এটার ওয়েট ন হাজার পাউড

নলেন ক্র্যাশ করার পরে ক্র্যাশ করো পরে ল্যান্ড এবং করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লে চালাবার অনুমতি পেলো বাপরে আমার তুমি এটা করতে পারবে না নলেন প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো। ওহ মাই আমি অ্যাকুরেট প্লে চালাবো। ও মাই গড ওকে তাহলে আমরা যাব তুমি আমি যাচ্ছে কিন্তু তুমি এটাকে জাস্ট কেন ও মাই গড কি পাগল আমি তোমাকে মেরে ফেলব ঠিক আছে আমরা ওখানে যাব তারপর ফিরে এসে ল্যান্ড করব ও মাই গড এবার কি হবে এই একটাই জিনিস যেটা সব মানুষের কাছে বড় চ্যালেঞ্জ ঠিক আছে এবার আমি নামছি আমার মেন্টাল হেলথ এখন একদম ঠিক নেই এই জায়গাটাই আমি সব সময় সিমুলেটরে ক্র্যাশ হয়ে যাচ্ছিলাম অবাক হয়েছিলাম যখন আমি শুনেছিলাম বছরে এক মিলিয়ন ডলার রোজগার হয় হ্যান্ড মডেলিং এ কিন্তু সেটা তখনই হবে যখন আপনি পৃথিবীর হাই স্পিড হ্যান্ড মডেল হবেন এ একজন ডাক্তারের থেকে পাঁচ গুণ বেশি রোজগার করে লোকেদের নিজের হাতের ছবি দেখিয়ে আর এই অনেক কাজ করে আপনারা যে সমস্ত ব্র্যান্ডের নাম শুনেছেন মোটামুটি সব ব্র্যান্ডের হয়ে কাজ করেছে সে পারিশ্রমিক হিসেবে মিলিয়ন ডলার করে নেয় পার হ্যান্ড আমি আর অপেক্ষা করতে পারছি না কখন এটা করবে প্রথমে ও আমাদের হাত এক্সামিন করবে আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার লোকের উপর অনেক কাজ করতে হবে ঠিক বলে

কাজগুলো প্রমোট করার জন্য এটা কিন্তু খুব কঠিন হ্যাঁ আর বেশি চাপ নিও ওকে মানে ঘড়িটাকে একটু ভালো লাগছে

করলাম এনএফএল প্লেয়ার হলি আমাকে উৎসাহ দিতে সবাই চাচায় আরে আমি প্রথম প্র্যাকটিস করলাম টেম্প ক্লাবে বাকিনিয়ারসে ট্রেনিং গ্রাউন্ডে আমি দেখা করলাম আমার কোচের সাথে কেমন আছে কেমন আছে ভালো আর আমার নতুন টিমমেট দেখা করে খুব ভালো লাগলো ভাই আমার নাম শেখ আমার তোমার ভিডিও খুব ভালো লাগে তারপর ক্যান্ডি ওয়ার্ড আর হ্যাঁ কালকেও

আমি বিচ্ছিরি ভাবে পড়লাম মিস্টার আজকে সারা দিন প্র্যাকটিস করো কাল টপ ভাই এখনি আমার লেগে যাচ্ছিল ডিবি কেমন আছো ভাই কেমন আছো ডিবি ভাই ভালো তোমাদের কি খবর এখানে একজন আমার বন্ধু আছে ও খুশিতে প্রায় মরেই যাবে যদি তুমি ওকে একটা বলো তুমি এটা একদম করো না তুমি করো না এটা আই লাভ ইউ ভাই শেষ এর পরে আমরা প্র্যাকটিসের থেকে বেশি মজা করতে শুরু করলাম কতক্ষণ খেলবেন বলে

যেহেতু আমি একমাত্র এই এন এফ এ গেমেতেই অংশগ্রহণ করছি তাই টিম আমাকে লিড করবার সুযোগ করে দিল থেকে ভালো দিন এটা আমার জীবনে সবথেকে ভালো দিন জিবি ওদের থেকে আগে চলে যাচ্ছে জিবি এখন এন এফ এল প্লেয়ার কেমন আছিলো না আমি হতাশ করবো না যদিও সঙ্গে আমি খেলবো না আমাকে অফিশিয়ালি এন প্লেয়ার করার জন্য বাকি দেশের জন্য একটা ইউৎসাহ নাও